ছাড়ি নাই, তারেকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, প্রামাণিকের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, উত্তর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, গণতন্ত্রের মা, আপোষহীন দেশনেত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, একত্রিশ দফা একটি রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য একটি একত্রিশ দফা পেশ করেছে। আমরা দীর্ঘদিন ধরে এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর একত্রিশ দফা কুষ্টিয়া, কুমারখালী, খোকসা সহ প্রত্যন্ত অঞ্চলে বিতরণ করেছি। এই একত্রিশ দফা বিতরণের জন্য আবার আমরা এই নতুন কর্মসূচি হাতে নিয়েছি। আপনাদের প্রিয় নেতা, এই এলাকার কৃতি সন্তান, বারবার নির্বাচিত সাবেক সফল পৌর মেয়র, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা, জননেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নির্দেশক্রমে আমরা এই একত্রিশ দফা কর্মসূচির একত্রিশ দফার যে রাষ্ট্র কাঠামো, সেই রাষ্ট্র কাঠামো আবার নতুন করে কুমারখালী সহ খোকসাতে আমরা বিতরণের কর্মসূচি পালন করতে যাচ্ছি। একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোটা এমনই একটি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একটি পেশ করেছেন, যেটা চালু থাকলে, যেটা করলে বাংলাদেশে আর রাষ্ট্র পরিচালনার কোনো সমস্যা হবে না। এটাই আমাদের সাধারণ মানুষের জন্য, এটাই একটি রাষ্ট্র কাঠামোর জন্য সুব্যবস্থা করে দিয়েছে। সেজন্য আমরা যারা আছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে রাজনীতি করি, তারই আলোকে আজকে আমরা এই সদকি ইউনিয়ন, কুমারখালী উপজেলার সদকি ইউনিয়নের জিলাপিতলা, আমরা দিঘিরপাড়া সহ সুলতানপুর সহ কয়েকটি অঞ্চলে আজকে আমরা একত্রিশ দফার কর্মসূচি রাষ্ট্র কাঠামোর এই লিফলেট বিতরণ করব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এখানে যারা আছেন, আমি জানি প্রত্যেকেই আমার সাথে হামলা মামলার আসামি। প্রত্যেকটা নেতা কর্মীর নামে পাঁচটা, দশটা, বিশটা করে মামলা আছে। একটু দেখেন তো কেউ মামলা ছাড়া আমরা এখানে আছি কেউ? আজকে আমরা কারা মামলা ছাড়া নাই। এখানে আমরা যারা আছি সকলেই আমরা সমাজের কাজ করি, সকলে আমরা দেশের জন্য রাজনীতি করি, ঠিক না বেটে? এখানে কি কেউ চিটার বাটপার চোর আছে? আমরা তো কারোর মানুষের হক মেরে খাই না। আমরা রাজনীতি করি দেশের জন্য, আমরা রাজনীতি করি জনগণের জন্য, আমরা রাজনীতি করি মানুষের জন্য। কারণ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বুকে লালন করি, আমরা বেগম জিয়ার নেতৃত্বে বিশ্বাস করি, আমরা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিশ্বাস করি। কিন্তু আমরা পাঁচই আগস্টের পর কি দেখছি নেতৃবৃন্দ? দেখছি কিছু কিছু নব্য বিএনপি সেজে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কুলসিত করতে।
পাঁচই আগস্টের আগে কি তাদের রাজপথে দেখেছেন আপনারা? পাঁচই আগস্টের আগে কি একটি কর্মসূচিতে দেখেছেন? তাদের নামে কি একটি মামলা আছে? তারা কি রাজপথে কোনো মিছিল মিটিং করেছে? সেজন্য আপনারা হতাশা হবেন না, আপনারা ভেঙে পড়বেন না। আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা, আগামী দিনে তরুণ প্রজন্মের হাতে বাংলাদেশ থাকবে। আগামী দিনে যারা ত্যাগী, যারা রাজপথে ছিল, যারা হামলা মামলা খেয়েছে, তারাই নেতৃত্ব দেবে। কোন হাইব্রিড, কোন আওয়ামী লীগের দোসর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আসতে পারে। সেজন্য আমি আমার প্রিয় নেতাকে ধন্যবাদ জানাই, আপনি সঠিক সময়ে সঠিক বক্তব্যটা দিয়েছেন। এ কথা আমার না, আপনারা ইতিমধ্যে দেখবেন গত তিন থেকে চার দিনের আগে জাতীয় কয়েকটি পত্রিকায় এইরকম একটি ফিচার প্রকাশ হয়েছে। এটা আমার মন গড়া বা বানানো কোনো কথা না। সেজন্য প্রিয় নেতৃবৃন্দ, আমাদের এবার অস্তিত্ব লড়াই, আপনারা সকলে শক্ত হাতে রাজপথে থাকবেন। আর একটিবার যুদ্ধ করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য আমরা জীবন দিয়েছি, যৌবন শেষ করেছি, রাজপথে থেকেছি, কিন্তু কোন বর্গী এসে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কুলসুত করতে দেব না ইনশাআল্লাহ।
ভয় নাই, ভয় নাই, আনসার চাচার ভয় নাই, আনসার চাচার ভয় নাই, মিলন ভাইয়ের ভয় নাই।
নেতৃবৃন্দ, আপনারা জানেন এই কুমারখালী খোকসা সহ বিগত সতেরোটি বছর আমরা যারা রাজপথে ছিলাম, যারা হামলা মামলা খেয়েছি, দিনের পর দিন বাড়িতে ঘুমাতে পারি নাই, দিনের পর দিন আমরা খেয়ে না খেয়ে রাজপথে আন্দোলন করেছি। এখন এসে অনেকে এই বিএনপিকে সুদিনে বিএনপির উপর ছড়ি ঘোরাতে যাচ্ছে। আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে সে আশা কোনোদিন পূরণ হবে না। সেজন্য ধন্য সেজন্য প্রিয় এলাকাবাসী, আপনারা ধৈর্য সহকারে আপনারা আমাদের নেতার নির্দেশ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানের উপর আস্থা রেখে রাজনীতি করে আমরা যাতে আগামী নির্বাচনে ধানের শীষকে জয়লাভ করতে পারি সে আশা ব্যক্ত করে সকলকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।